আলহামদুলিল্লাহ। আবার দেখেন এখান থেকে আল্লাহর মধ্যে শিং বেশি আসছে। এটা চোখের শান্তি, এটা আসলে আপনারা না করলে বুঝবেন না এরকম একটা মানসিক শান্তি। এটা দেখেন আপনারা কাছ থেকে দেখেন, এর থেকে আর প্রাপ্তি কি লাগে। আজকে মূলত আমি যেটা বলতে চাচ্ছিলাম, কৈ মাছের কয়েকটা প্রধান রোগের মধ্যে একটা হচ্ছে জেলি রোগ, 2 নম্বর হচ্ছে ওই পাকনা পচা, 3 নম্বর ফুলকা পচা আর লেজ পচা, এবং শিং মাছ আছে। আর শিং মাছের কমর রোগ হচ্ছে ড্রপসি, মানে ফ্যাট ফুলা, তারপরে আর এখানে গা গা হয়ে যাওয়া। আমার যেটা স্টাডি সেটা হচ্ছে, আপনি যখন একক শিং মাছ কিংবা একক কৈ মাছ চাষ করবেন তখন এই রোগের প্রবণতা থেকে যায় বেশি। আপনি যখন একসাথে চাষ করবেন কম্বাইনলি, আল্লাহর মধ্যে এই রোগের আক্রান্ত হওয়ার প্রবণতা বলতে গেলে 0%। আমার এই ট্যাঙ্কের মধ্যে শিং মাছ এবং কৈ মাছ আছে, দেখেন আল্লাহর মধ্যে কোনো আমার কৈ মাছের গ্রোথ দেখেন এবং শিং মাছের গ্রোথ দেখেন, আলহামদুলিল্লাহ। এখানে আপনি যখন কম্বাইনলি চাষ করবেন তখন এই কোনো অবস্থাতেই আর রোগের আক্রান্ত হওয়ার সুযোগ থাকে না। আপনাদেরকে বলবো আমরা ওই শিং মাছ এবং কৈ মাছ একসাথে চাষ না করে, আলাদা আলাদা চাষ না করে আপনারা কম্বাইনলি চাষ করবেন, যেটাকে বলা হয় মিশ্র চাষ। এক্ষেত্রে ওই শিং মাছের যেগুলো ব্যাকটেরিয়া, শিং মাছের রোগ আক্রান্ত হবার, এগুলো কিন্তু কৈ মাছের কারণে এটা অনেকটা মাইক্রো অর্গানিজম যেগুলো ব্যাকটেরিয়া ক্ষতিকর, এটা নষ্ট হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়। আপনারা লাভবান হতে চান, যদি মনে করেন এই 10,000 মাছ আপনি ছাড়বেন, এক্ষেত্রে আমি বলবো 6,000 শিং মাছ 4,000 কৈ মাছ, অথবা 6,000 কৈ মাছ 4,000 শিং মাছ। এক্ষেত্রে মাছ আক্রান্ত হবার ওই প্রবণতা বলতে গেলে টোটালি কমে যায়। আপনি যদি চাষ করেন তাহলে একটা বিশাল একটা ঝুঁকির মধ্যে থেকে যাবেন, এবং আপনারা আলাদা আলাদা চাষ না করে একসাথে চাষ করবেন। আলহামদুলিল্লাহ আজকে আমার মাছের হারভেস্ট প্রায় 20 কেজি, এখানে প্রায় সবগুলো 20টার 1 কেজিতে 1 কেজি, 20টা 1 কেজি, কোনো অবস্থাতে 20টা পার হবে না। দেখেন আলহামদুলিল্লাহ এই কৈ মাছটা আমার হিসেবে 8 থেকে 9টা 1 কেজি হবে, অনেকটা অনেক বড় তেলাপিয়ার সাইজের। এখানে শিং মাছও আছে। শিং মাছ কমের কারণ হচ্ছে শিং মাছটা হচ্ছে মাটির সাথে লেগে থাকে। যেটা আপনি টোটালি শিং মাছ আমার হিসেবে প্রায় 50 কেজি কাছাকাছি আছে আল্লাহর মধ্যে। যদি সব তুলতে গেলে আমাকে সব পানি ফেলে দিতে হবে। হ্যাঁ, আপনারা আমাদের সাথেই থাকুন। বিশেষ করে যাদের পুকুরে নেই তারা ছোট ট্যাঙ্কে, আমার এই ট্যাঙ্কের ক্যাপাসিটি মাত্র 20,000 লিটার। আমার এই 20,000 লিটার ট্যাঙ্ক থেকে আমার টার্গেট প্রায় 350 কেজি মাছ হারভেস্ট করবো। আলহামদুলিল্লাহ এটা আমাদের দ্বিতীয় হারভেস্ট। এর আগে আমরা 90 কেজি হারভেস্ট করেছি, আজকে 20 কেজি। হ্যাঁ, আপনারা এভাবে 20 কেজি 30 কেজি নিয়ে নিয়ে সেল করবেন, একসাথে কোনো হারভেস্ট করবেন না। Thank you সকলকে, আসসালামু আলাইকুম।